আরও একটা আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। বিভিন্ন জায়গায় আজ ৭ই জুলাই সোমবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জায়গাতে কীরকম বৃষ্টিপাত রয়েছে আমরা পুরো টোটালটা দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আজকে ৭ই জুলাই সোমবার, আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোন কোন জায়গাতে আমরা একটু জায়গাগুলো দেখাবো। দেখুন, পশ্চিম মেদিনীপুর, যে খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এখানে আরামবাগ, কেশপুর, তারপরে এখানে কোতুলপুর, বিষ্ণুপুর, খড়দা, এপাশে পান্ডুয়া, চাকদা, তারপরে কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে কিন্তু দুর্গাপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ। পাশাপাশি আমরা যদি দেখাই তাহলে খুলনা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, বরিশালের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, খেপুপাড়া বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, চিটাগাং এখানে কিন্তু প্রায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, ত্রিপুরা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কুমিল্লা বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত, ঢাকার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, ময়মনসিংহের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, সিলেট, শিলচর এই সমস্ত জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। উত্তরবঙ্গের দিকটা যদি আমরা দেখাই, উত্তরবঙ্গের দিকে মূলত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, যেমন সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, শিলিগুড়ি, এপাশে নেপাল, কাঠমান্ডু, এই পাশে যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গাতে। তো তার পরবর্তী ক্ষেত্রে এখানে আমরা নিয়ে যাচ্ছি, দেখুন, তারপরে আজকে রাত্রি 2টো অর্থাৎ ৮ই জুলাই মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু ভালো পরিমাণে রয়েছে। বৃষ্টি কিন্তু একাধিকাংশে ভালো পরিমাণে বৃষ্টি হতে পারে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা। এখানে কিন্তু আজকে ৭ই জুলাইয়ের ক্ষেত্রে কিন্তু উত্তর দক্ষিণ 24 পরগনায় কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি এবারে ৮ই জুলাই মঙ্গলবার খুলনা, খেপুপাড়া, বরিশাল, ঢাকা, কুমিল্লা, এপাশে ত্রিপুরা, চট্টগ্রাম, খেপুপাড়া, এপাশে রয়েছে হলদিবাড়ি। তার পরবর্তী ক্ষেত্রে যদি একটু দেখাই তাহলে হলদিয়া, গঙ্গাসাগর সব বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। তারপরে হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, তার পরবর্তী ক্ষেত্রে জয়নগর, মাজিরপুর, এখানে বিষ্ণুপুর, তারপরে এখানে গোসাবা, শ্যামনগর, তারপরে এখানে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, তারপরে এখানে রায়দিঘি, ঝড়খালি, কুমিরমারি, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত চলবে। তার পাশাপাশি বরিশাল, খুলনা, খেপুপাড়া, চিটাগাং, এখানে মহেশখালী, কুমিল্লা, ঢাকা, এই জায়গাগুলোয় কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাত চলবে। পাশাপাশি আমরা মোটামুটি দেখতে পাচ্ছি শিলচর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি আমরা যদি নিয়ে যাই, এখানে কীরকম বৃষ্টিপাত রয়েছে বন্ধুরা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 8 তারিখ মঙ্গলবার দুপুরের দিকে কিন্তু বিভিন্ন অংশে বৃষ্টিপাত জারি থাকবে বিভিন্ন জায়গায়। দেখুন যে পরিস্থিতিগুলো আমরা দেখতে পাচ্ছি, সে পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে কোথায় কোথায় বিক্ষিপ্ত বৃষ্টি চলবে আমরা যেই তথ্যগুলো পাচ্ছি, দেখুন সেখানে হচ্ছে যে পুরুলিয়ার দিকে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বাঁকুড়া হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, খড়গপুর মাঝারি বৃষ্টিপাত, দুর্গাপুর এখানে মাঝারি বৃষ্টিপাত, বর্ধমান মাঝারি বৃষ্টিপাত, আরামবাগের দিকে মাঝারি বৃষ্টিপাত, কোলাঘাটের দিকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, উত্তর দক্ষিণ 24 পরগনা এখানে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, চন্দননগরের দিকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, শান্তিপুরের দিকে মাঝারি বৃষ্টিপাত, সাতক্ষীরা বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত থাকছে, যশোরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, লোহাগড়ের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, খুলনার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বরিশালের দিকে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, কুমিল্লা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, এখানে ঢাকার দিকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত, ত্রিপুরার দিকে কিন্তু ভালো পরিমাণে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, চিটাগংয়ের দিকে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি এবারে যদি আমরা আরেকটু দেখাই, তাহলে এপাশে খড়গপুরের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকছে, মাঝারি বৃষ্টিপাত, পশ্চিম মেদিনীপুরের দিকে মাঝারি বৃষ্টিপাত, কোলাঘাটের দিকে মাঝারি বৃষ্টিপাত, উলুবেড়িয়ার দিকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন এরকমভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো থাকছে। তো তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা নিয়ে যাই, এখানে 9 তারিখ, 9 তারিখ কোথায় কোথায় বৃষ্টি থাকবে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে আমরা যে তথ্যগুলো পাচ্ছি, রাতের দিকে বৃষ্টিপাতগুলো হচ্ছে, রাতের দিকে বৃষ্টিপাতগুলো বাড়ার সম্ভাবনা, যেমন ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে কলকাতা, খুলনা, বরিশাল, ঢাকা, এখানে আপনার রয়েছে ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, একাধিক জায়গায় বৃষ্টিপাত বাড়বে। এইখানে কিন্তু বৃষ্টিপাত বুঝতেই পারছেন, এরকমভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা 9 তারিখ চলে এলাম। 9 তারিখের দিকে বৃষ্টিপাতগুলো থাকছে, যেমন বৃষ্টিপাত হতে পারে ভাগলপুর, এখানে দুর্গাপুর, এখানে মালদা, তারপরে এখানে ডুমকা, সিউড়ি, তারপরে এখানে রয়েছে কাটোয়া, তারপরে মেহেরপুর, পাবনা, শান্তিপুর, বর্ধমান, এখানে আপনার রয়েছে আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে চাকুলিয়া, একাধিক জায়গায় বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে খুলনা, ঢাকা, এখানে কুমিল্লা, একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, টানা বৃষ্টিপাত থাকছে। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি নিয়ে যাই, এখানে দেখুন দেখতে পাচ্ছেন, এখানে আমরা যেটুকু বা দেখতে পাচ্ছি যশোর, শান্তিপুর এবং মেহেরপুর এই জায়গাগুলো এবং কাটোয়া, এখানে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের দিকটাতে যদি আমরা দেখাই তাহলে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এখানে গোয়ালপাড়া, গৌহাটি, শিলং এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা 10ই জুলাই বৃহস্পতিবার। তার পরবর্তী ক্ষেত্রে যদি নিয়ে যাই, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে নাগরপুর, ফরিদপুর, শান্তিপুর, পাবনা, এখানে মেহেরপুর, খড়দা, এখানে কিন্তু সিউড়ি, পাবনা, নাগরপুর, কাপাসিয়া একাধিক জায়গায় কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা। বৃষ্টি কিন্তু দফায় দফায় বৃষ্টি হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, তার পরবর্তী ক্ষেত্রে এখানে কোথায় কোথায় আর বৃষ্টিপাত থাকছে আমরা একটু দেখাবো। তো মোটের উপরে আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পরিস্থিতি মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টি 10 তারিখ থাকছে, দুপুর বেলাতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি এখানে আমরা তার পরবর্তী ক্ষেত্রে 11 তারিখ, 11ই জুলাই, 11ই জুলাই কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে আমরা দেখাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি 11ই জুলাই এখানে কিন্তু খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক অংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখাবো যে আকাশের কন্ডিশন কীরকম জায়গায় রয়েছে, আকাশ মোটের উপরে কেমন রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা যে তথ্য পাচ্ছি, ঘন কালো মেঘ কিন্তু একাধিক জায়গায় কিন্তু রয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু বিস্তার জায়গা জুড়ে মেঘের কিন্তু ঘন ঘটা লক্ষ্য করা যাচ্ছে। আমরা একটু আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমরা যেটুকু দেখতে পাচ্ছি, এখানে কিন্তু মেঘের কিন্তু ঘন ঘটা লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি কোন কোন অংশে মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বৃষ্টিপাত হতে পারে। মূলত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকছে। খড়গপুর এপাশে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, বৃষ্টিপাত, ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাত, পূর্ব মেদিনীপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, কলকাতার দিকেও বৃষ্টিপাত, উত্তর দক্ষিণ 24 পরগনার দিকে সকালের দিকেই কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, হলদিবাড়ির দিকে বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে এখানে গঙ্গাসাগরের দিকে বৃষ্টিপাত, হলদিবাড়ির দিকে, শ্যামনগরের দিকে, মঠবাড়িয়ার দিকে, পিরোজপুরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা। তো অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি একদম বিভিন্ন অংশে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত। খুলনা, চিটাগাং, মহেশখালী, টেকনাফ, এখানে খাগড়াছড়ি উপজেলা, বরিশাল, খুলনা, পিরোজপুর, যশোর একাধিক জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিভিন্ন অংশে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে দেখাবো সরাসরি 10 দিনের একটা বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাতে। তো 10 দিনের ভিতরে কি পরিবর্তন আছে বন্ধুরা, আগামী 8 দিনের ভেতরে বৃষ্টিপাতের সম্ভাবনা, উত্তরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে, দক্ষিণে মাঝারি থেকে ভারী বৃষ্টি, বাংলাদেশের দিকে মাঝারি ভারী বৃষ্টি, ত্রিপুরা, চট্টগ্রাম, এপাশে পশ্চিমাঞ্চলের জেলা বিভিন্ন স্থানে কিন্তু মেঘলা weather এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি, উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, আমরা আজকে দুপুরের তাপমাত্রাটা আপনাদেরকে দেখাবো, আজকে তাপমাত্রা কেমন থাকতে পারে। আমরা সরাসরি চলে যাব আজকে তাপমাত্রাতে, এই তাপমাত্রা কেমন থাকতে পারে আমরা সরাসরি আজকে তাপমাত্রাটা একটু আপনাদেরকে দেখিয়ে দেই। আজকে তাপমাত্রা মোটামুটি 28 ডিগ্রি সেলসিয়াস আমরা দেখতে পাচ্ছি, আর মোটামুটি উত্তরে 33 ডিগ্রি আর বাংলাদেশের দিকে 28 ডিগ্রি। তো এই তাপমাত্রার পরিস্থিতি, হিটওয়েভের সতর্কবার্তা কোথাও নেই, মোটামুটি নর্মাল পজিশনই থাকবে। এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম, ধন্যবাদ।